আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতাও ওয়া লা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমি আর একবার বলছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতাও ওয়া লা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো এই হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির কিন্তু অনেক কিছু ফজিলত আছে, যেগুলি বলে শেষ করা যাবে না। যতই বলা হোক না কেন তাও মনে হবে যেন শেষ হলো না। এই আয়াতুল কুরসি জান্নাতেও নিয়ে যেতে পারে। জিন মানে খারাপ জিনিস থেকে, দুষ্টু জিন থেকে, বদনজর থেকে, সমস্ত কিছু থেকে রক্ষা করে এই আয়াতুল কুরসি। প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক নামাজের পর এই আয়াতুল কুরসি পাঠ করলে কিন্তু জান্নাতে যেতে কেউ বাধা দিতে পারে না, কোনোই বাধা থাকে না, সে মরলেই জান্নাতি। আবার দুষ্টু জিন, খারাপ জিনিস থেকে, সমস্ত কিছু খারাপ জিনিস থেকে হেফাজতে রাখে এই আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি পাঠ করলে নিজেকে সমস্ত বিপদ থেকে বাঁচানো যায়। আল্লাহ হাফেজ।